হায়দ্রাবাদের চিকেন মশলা রেসিপিটা খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। তার রেসিপিটা রুটি, লুচি, পরোটার সাথে তো ভালো লাগবেই, তাছাড়াও নান, লাচ্ছা পরোটার সাথে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব হায়দ্রাবাদি চিকেন মাসালা। হায়দ্রাবাদি চিকেন মাসালা করতে আমি 800 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব টক দই, 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সরিয়ে রেখে দেব। অন্তত 2 থেকে 3 ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম। এরপর কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা সাদা তেলে দিয়ে করে নিতে হবে। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি। আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি। তার মধ্যে অর্ধেক পেঁয়াজ আমি একবারে মিহি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা, 10 কোয়া রসুন। পেঁয়াজটা খুব হালকা একটা রং ধরে গেছে। এই সময় দিয়ে দেব 5টা আমন্ড। আপনারা তিল থাকলেও তিলও দিয়ে দিতে পারেন। দিয়ে দেব দারচিনি, লবঙ্গ, বড় এলাচের অর্ধেকটা দিয়েছি, দুটো ছোট এলাচ দিলাম, জয়িত্রী দিলাম, জায়ফলের একটা টুকরো দিলাম, স্টার অ্যানিসের ছোট একটা টুকরো দিলাম, আর দিচ্ছি সাদা গোলমরিচ দিয়েছি 15 থেকে 20টা, আর কালো গোলমরিচ 10 থেকে 12টা। একই সাথে দিয়ে একবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার পেঁয়াজটাকে অন্য পাত্রে তুলে নিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। অবশ্যই ঠান্ডা করে নিতে হবে।
ওই একই তেলের মধ্যে আমি মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়ে চিকেনটা দিয়ে দেব। পেঁয়াজের সাথে ফোড়নে দিয়ে দিলাম একটা এলাচ, দারচিনি স্টিক আর দুটো লবঙ্গ। এরপর দিয়ে দেব ম্যারিনেট করা চিকেন। এরপর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে একবারও ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে সেদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম, আবারও ঢাকাটাকে খুলে নিয়ে এরপর দিয়ে দেব মিহি করে পেস্ট করে নেওয়া মশলাটা। দিয়ে দেব 1 চামচ ধনে গুঁড়ো, 0.75 চামচ জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। মশলাটা চিকেনের গায়ে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে। আবারও গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিলাম। লোয়ে করে দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 20 মিনিট পর ফিরে এলাম, দেখে নেব মাংসটা কতদূর সেদ্ধ হয়েছে। সুন্দর সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা পুদিনা পাতা। পুদিনা পাতার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেননা অনেকে পুদিনা পাতার গন্ধটা সহ্য করতে পারে না, সেই বুঝে আপনারা আপনাদের পছন্দ মতো করে পুদিনা পাতাটা দেবেন। দিয়ে দিচ্ছি ধনে পাতা। ব্যাস, রেডি হায়দ্রাবাদি চিকেন মাসালা। হায়দ্রাবাদি চিকেন মাসালার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার আগে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাতে কি যে কোনো তরকারির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম।